তো এখন চলতেছে এদের তৃতীয় পর্ব। তৃতীয় পর্ব চলতেছে, কিন্তু এখন পর্যন্ত কেউ তেমনভাবে মানে যতক্ষণ থেকে আমি ব্লগটা বানাচ্ছি ততক্ষণ পর্যন্ত কেউ কারোর শরীরে তেমন একটা আঘাত করতে পারে নাই। আমি ক্যামেরা অন করার আগে আঘাত করছিল, সেটা আমি ধরতে পারি নাই। তো দেখেন দুলি কিন্তু বারবারই মানে হার মেনে যাচ্ছে। দুলি কিন্তু চাচ্ছে ঝগড়াটা না হোক, কিন্তু ওই বিড়ালটা যে নেজ নাড়াচ্ছে, হ্যাঁ ব্রাউন কালারের বিড়ালটা, ও কিন্তু একটা ঝগড়া চাচ্ছে, ঠিক আছে, ও কিন্তু একটা ঝগড়া চাচ্ছে। কিন্তু দুলি আমি লক্ষ্য করতেছি বারবারই হার মানতেছে, মানে যুদ্ধটা চাচ্ছে না দুলি, কিন্তু এই বিড়ালটা যুদ্ধটা চাচ্ছে। এই যে এই যে করলো, দেখছেন, ঠিকই আঘাত করলো, ঠিকই আঘাত করলো বিড়ালটা। এই যা যা এখান থেকে, সকালবেলা বেয়াদবগুলা কি শুরু করছে, যা দুলি। দুলির দোষ কি আসলে? দুলি তো থামার চেষ্টা করতেছে কয়েকবারে, ওই তো থামতে দিতেছে না। তার মানে ওরে আমি আজকে মার দিব, কারণ ওই খাত দিয়ে যখন আমি খাবার টাবার দিই তখন ও মাঝে মধ্যে আমার কাছে আসে, খাবারের জন্য আসে। আজকে ওরে মার দিব, দুইটা বাড়ি দিব, কারণ আজকে তো আমি দেখতেছি দুলির কোনো দোষ নাই। দুলি কিন্তু আবারও বসে গেছে, দুলি কিন্তু আবারও চাইতেছে ঝগড়াটা না হোক, কিন্তু ওয়ে চায় যে ঝগড়া হোক। ঘুরা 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 কিভাবে যাইয়া ইয়া করে, বাবারে বাবা, মানে পিছন দিয়া ইয়া করবো, মতলব পিছন দিয়া উপরে উঠবো লাফ দিয়া। দেখেন কিভাবে এদের মানে শরীর ফুলে যায়, দুইটা শরীরে কিন্তু একদম ফুলা, পশমগুলো কিন্তু একদম দাঁড়ানো। দেখেন কিভাবে যায় মুখের মধ্যে, কিভাবে যায়। এই যে দুলি আবারও কিন্তু একটু বসার চেষ্টা করতেছে যে ও ঝগড়াটা আসলেই চাচ্ছে না, দুলি আসলেই ঝগড়াটা চাচ্ছে না। তো আমি এখন এই ব্লগটা এইখানেই শেষ করব, তৃতীয় পর্বটা। তো আমি আরেকটা ধরার চেষ্টা করতেছি, চতুর্থ পর্ব ধরার চেষ্টা করব।